কালীগঞ্জে পনেরো মিনিটের মধ্যে দিনে দুপুরে চুরি। তাসনিম মহসিনের রিপোর্টে থাকছে বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জের এক নং সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের কমলাপুর গ্রামে দিনে দুপুরে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। সোমবার তেসরা মার্চ আনুমানিক দুপুর বারোটা তিরিশের দিকে কমলাপুর গ্রামের রইস উদ্দিনের বাড়ির আলমারি ভেঙে নগদ এক লক্ষ দুই হাজার টাকা এবং স্বর্ণালঙ্কার সহ প্রায় দুই লক্ষ টাকার মালামাল চুরি করে নিয়ে যায় চোরেরা। ক্ষতিগ্রস্ত রইস উদ্দিন পেশায় ভ্যান চালক। কিছুদিন আগে গরু বিক্রি করে এক লক্ষ টাকা বাসায় রেখেছিলেন। যে সময় চুরি সংঘটিত হয় সে সময় রইসউদ্দিন মাঠে অবস্থান করছিলেন এবং তার স্ত্রী তাদের ছোট বাচ্চার জন্য দোকানে বিস্কুট মিষ্টি সামগ্রী কিনতে যায়। কিনে বাড়ি এসে দেখেন সাজানো ঘর এলোমেলো। এলাকাবাসীর সূত্রে জানা যায় চোরেরা তিনজন ছিল এবং মোটরসাইকেলে এসেছিল। এ বিষয়ে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম হাওলাদার বলেন, এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি, তবে পুলিশ এ বিষয়ে তৎপর আছে। সত্যতা যাচাই বাছাই চলছে, দ্রুতই উদ্ঘাটন হবে।
কি হয়েছিল?
ওখানে আমি গেলাম মাঠে, ছেলে বাজারে ছিল, আর ওই আমার বাড়িওয়ালা ওই মেয়ের জন্যই দোকানে গেল মিষ্টি নিয়ে আসতে। নিয়ে এসে এর ভিতরে তিনজন মোটর সাইকেলে এসে দোকানে যাওয়ার পরে ওই মানে আশেপাশের লোক দেখা যায় তিনজন মানে লোক দুইজন পাঁচিলের উপর দিয়ে আসলে লাফ মেরে চলে গেল। তখন বাড়ি এসে এসে দেখে যে সব কিছু একার খাতা বালিশ টালিশ বাক্স মানে যেখানে যা সব এলোমেলো। ওরা এসে এই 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 দিকটা আসছে গিয়ে ওই যে পাঁচ সাপ আছে ওই জায়গাতে পাঁচিলে লাফ মেরে এই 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 পাশ দিয়ে বেরিয়ে চলে গিয়ে চিনতে পারিনি কেউ। আমি তো দেখিনি হেলমেট পরা এমনি লাগছে।
আচ্ছা, কি কি চুরি হয়েছে আপনার?
ওই এক এক জোড়া কানের তার ওই এক লাখ দুই হাজার টাকা আছে।
আমি সকালবেলা মেয়ের জন্য মিষ্টি কিনতে গেলাম দোকানে,
এই দশটার দিকে।
মনে করেন যে সাড়ে দশটা কি এগারোটা বাজে।
হুম।
তো ওই টাইমের মানে আমার যাতে আর আসতে পনেরো মিনিট টাইম লেগেছে। এই পনেরো মিনিটের ভিতরেই আমার পুরো ঘর তোড়পাড় করে দিয়েছে। মনে করেন খেতা বালিশ সব কিছু ফাড়িয়ে কোনো কিছু কোনো জায়গায় থুইনি, কইটা কুটু পর্যন্ত খুলেছে। ওই যে যাতে আসতে পনেরো মিনিট।
তো এখন আহ, আপনি কি দেখেছেন কোনো কিছু তাদের?
না, তাদের আমি দেখেছি কিরকম ওই রাস্তায় মোটর সাইকেলে সিগন্যাল দিয়ে, মানে ওরা আমার পাহারা দিছিল, আমি তো বুঝতে পারিনি যে আমার পাহারা দিচ্ছে।
কারোর কি চিনতে পেরেছেন কিনা?
ও দূর থেকে দেখেছি না, আমি তো দোকানে আর ওরা রাস্তায়।
এদেরকে মুখ টুক ঢাকা ছিল না?
না, এমনিই ছিল।
মানে কোনো সন্দেহ টন্দেহ আপনি করতে পারছেন না?
না না,
কি কি নিয়েছে আপনার?
আমার লগতে এক লাখ দুই হাজার টাকা আর এক জোড়া স্বর্ণের কানেরটা।
ও, এ বিষয়ে কোনো অভিযোগ করেছেন কিনা থানায়?
না, অভিযোগ করিনি, তবে পুলিশ আইলো বিকেলে, দেখি এটা জিডি করে আসতে হবে।